ওটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলো। সেই সাহাবাদের দিকে দেখে, আমার নবীর ভালোবাসা মহব্বতে সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা, উজ্জার বান্দা, জানাকে সাহাবারা ডাকতেন যুল বিজাদাইন, দুই চাদরওয়ালা, দুই চাদর ওয়ালা। নবী পাক নাম দিয়েছেন আব্দুল্লাহ। বাপ ইন্তেকাল হয়ে গেছে, বাপকে জন্মের পরে দেখেও না, চাচার এতে বড় হলো, চাচা ধন সম্পদ টাকা পয়সা সব দিয়ে রেখেছে। যুবক হযরত আব্দুল্লাহ কানে ইসলামের বাণীটা পৌঁছে গেছে, আমার নবীকে না দেখেই মুসলমান হয়ে গেলেন। জোরে বলো। হযরতে আব্দুল্লাহ যুবক মুসলমান, মুজাইনা গোত্রের ব্যক্তি। মুজাইনা মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যেতে গেলে ডান হাতে পাহাড় পড়ে, ওই পাহাড়ের পদদেশে একটা কাফেলা বস্তি, মুজাইনা গোত্র, ওই গোত্রের হযরতে আব্দুল্লাহ, ওনার নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার বান্দা, দেবীর বান্দা ছিল। মুসলমান হয়ে গেলেন। দীর্ঘদিন কেটে গেল, আশা করেছিলেন চাচাও যদি মুসলমান হয় একসাথে নবীর কাছে যাব, কিন্তু চাচার কোনো হেলদোল না, চাচার কোনো হেলদোল।
হযরত আব্দুল্লাহ চাচার সামনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, চাচার কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। চাচা যান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি মুসলমান হবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখি যাবেন, ঈমানের কলেমা পড়ে মুসলমানটা কি হবেন? চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা রাগান্বিত হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ জানিয়ে দিলেন, ও আমার চাচা যান, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আপনি যদি যেতেন দুজনে একসাথে মদিনা শরীফে গিয়ে আল্লাহ নবীর কাছে দেখিয়ে পৌঁছে যেতাম। চাচা রাগান্বিত হয়ে গেল, এ আব্দুল্লাহ, তোর শরীরে যা কিছু আছে সবই আমার দেওয়া, সবই আমার অর্থে, সবই আমার টাকায়, আমার জিনিস আমাকে ফেরত দে। শরীরের কাপড়গুলি দে। একটা একটা করে খুলতে লাগলেন, একটা একটা করে খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন, ল্যাংটা হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ আল্লাহ নবীর যুবক সাহাবী উলঙ্গ হয়ে গেলেন। ও যুবক, কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে গেলেন, মায়ের সামনে চলে গেলেন। আম্মা আমি মদিনা শরীফে চলে যাচ্ছি, আমি মুসলমান হয়ে গিয়েছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নবী বলে মেনে নিয়েছি। ও আমার শত টাকার মতন আপনার কাছে কিছু আছে, আপনি কি আমাকে একটা কাপড় দেবেন? আপনি কি আমাকে একটা চাদর দেবেন যেটা দিয়ে আমি জড়িয়ে আল্লাহ নবীর সামনে চলে যাব, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়াবো, নবীর কাছে উলঙ্গ অবস্থায় যেতে পারবো না, নবীর সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াতে পারবো না। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ একটা চাদর ছুড়ে দিলেন, ওই চাদরখানা জড়িয়ে নে পাগলের মতন ছুটে, দেওয়ানার মতন ছুটে ছুটে মদিনা শরীফে পৌঁছে গেলেন। রাত্রি হয়ে গেল, নববী শরীফে রয়ে গেলেন, ফজরের আযান হয়ে গেল। ও যুবক, আল্লাহ নবীর হুজরা শরীফের সামনে চলে গেলেন, আল্লাহ নবীর হুজরা শরীফের কাছে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে বার হলেন। হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ আল্লাহ নবীর চেহারা শরীফ খানা দেখলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চাচাকে গিয়ে খালি বলেছে মুসলমান, তুই জানিস তুই কি বলছিস? তোর বাপ তোর জন্ম থেকে তোর বাপের সাহায্য তুই পাসনি। আমি তো চাচা, মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব আমার টাকা। তুই যদি মুসলমান হ, আমার মাল আমাকে ফেরত দে। এতটাই ভালোবেসে ফেলেছে যুবক হযরত আব্দুল্লাহ, শরীরের কাপড়গুলো খুলতে খুলতে উলঙ্গ হয়ে গিয়েছে, তারপরও পিছপা হননি, আমার রাসূলের দরবারে যাবেন বলে। জোরে বলো। কোন বর্ণনা এসেছে একটাই কাপড় পরনার জন্য। মা অন্য বর্ণনায় মায়ের কাছ থেকে চাদর নিয়ে জড়িয়ে চলে গেলেন। রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আমি সরকারে তো আলামের কাছে যাব, শরীরটা হলো ফাঁকা, গায়ে আমার কিচ্ছু না, এইভাবে তো নবীর সামনে দাঁড়ানো যায় না, উনি তো আল্লাহর নবী। পরনার চাদরটাকে খুলে দুটো ভাগ করে নিলেন, ভাগ করে এক ভাগ পরনায় পরলেন আর এক ভাগ গায়ে দিলেন। এবার চলে গেল হযরতে আব্দুল্লাহ। আমাদের নবী বলেছেন আমার আব্দুল্লাহকে অর্থ সম্পদ হাতছানি দিয়ে ডেকেছিল, তারপরও আমার আব্দুল্লাহ এই অর্থ সম্পদের দিকে ছোটে না, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় ছুটেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদের জীবনীটা আজীব। আল্লাহু আকবার। নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত মুসআব বিন উমাইর। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আমার রাসূলের মুহাব্বতের সাহাবী ছিলেন হযরত মুসআব বিন উমাইর। আল্লাহ রাসূল বলেছেন যে জামাটা একবার পরেছে ওই জামাটা ওনার মা বাপ দ্বিতীয়বার গায়ে আর তোলে না।
যে জামাটা জীবনে একবার পরেছে ওই জামাটা দ্বিতীয়বার আর পরে না।
এত ধনী ছিলেন
মক্কা শরীফে,
এত ধনী ঘরের ছেলে মুসআব বিন উমাইর, যে খুশবু মাখতেন খুশবু, যে রাস্তাতে হেঁটে যেতেন অনেকক্ষণ পরেও লোক গেলে ঘুরে দেখতেন আর বলতেন এই রাস্তাতে মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন? এত দামি খুশবু মাখার কারো ক্ষমতা নাই, এত ধনী ছিলেন। আল্লাহ চেহারাও দিয়েছে এত সুন্দর। আল্লাহু আকবার। এক লমহার জন্য আমার রাসূলকে একবার দেখে ফেললেন, ওই যে নবী পাকের দিকে একবার চোখটা চলে গেল, একবার দেখেই নবীকে এত ভালোবেসে ফেলেছেন, ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। মাকে গিয়ে বললেন আমি মুসলমান হয়েছি, বাপকে গিয়ে বললেন মুসলমান। মা বাবা রাগান্বিত হয়ে গেল, সব ছিনিয়ে নিল, সব ছিনিয়ে নিল। নবী পাক হিজরত করে মদিনা শরীফে যাওয়ার আগে নবী পাক ওনাকে মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছিলেন। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী নববী শরীফে সাহাবাদের ওয়াজ করতেন, মুসআব বিন উমাইর নবী পাকের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে গেলে আমার নবী ওনাকে দেখে কেঁদে ফেলতেন। নবী হযরত মুসআব বিন উমাইরকে দেখে কাঁদতেন আমার নবী। সাহাবারা বলতেন হুজুর কেন কাঁদেন ওকে দেখে? আল্লাহ রাসূল বলেছেন আমার মুসআব বিন উমাইরকে দেখো, আমি রাসূলুল্লাহ ওর ওই জীবনটাও দেখেছি যে জামাটা একবার পরেছে দ্বিতীয়বার আর গায়ে তোলে। আর আজকে জীবনটা দেখো, চুলটা উস্কো খুস্কো হয়ে গিয়েছে, জামাটা ছিঁড়া ফাটা সেলাই করা। মাঝে মাঝে এমনও মনে হতো জামাটা কতদিন পাল্টাই না। আল্লাহ রাসূল বলেছেন আমি নবী আমাকে ভালোবেসে ওই জীবনকে ত্যাগ করে দিয়ে ছেঁড়া ফাটা জামা পরে ঘুরছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে জামাটা একবার পরেছে দ্বিতীয়বার পরে নে, সে আজকে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় ছেঁড়া জামা পরেও খুশিতে ঘুরছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত ভালোবেসেছে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন। উহুদের যুদ্ধে শহীদ হয়ে 70টা সাহাবার মধ্যে উনি একজন ছিলেন হযরতে মুসআব বিন উমাইর। সব সাহাবাদের দাফন করা হচ্ছে, আমাদের নবীর চাচা ছিলেন হযরত সাইয়্যিদুনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। হাদিস শরীফের কিতাব এসেছে, জানাজাটাকে চিরে কলজে দুটোকে বার করে কাফেররা মদ দিয়ে শরাব দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আহা, হযরতে আমির হামজা সাহাবাদের ওহুদে এই কান কেটেছে, নাক কেটেছে, ঠোঁট কেটেছে, চোখ তুলে মালা গেঁথে কাফেররা গলায় দিয়ে নেচেছিল। বলুন নাউজুবিল্লাহ। জোরে বললেন না নাউজুবিল্লাহ। আমার নবী পাকের ফুফু জানছেন হযরত সফিয়া বিনত আব্দুল মুত্তালিব, ভাই শহীদ হয়ে গিয়েছেন, খবরটা পেয়ে দুটো চাদর হাতে করে নিয়ে ছুটছেন ওহুদে। সব সাহাবাদের দাফন করা হচ্ছে, হাতে দুটো চাদর ওহুদে ছুটছেন। আমাদের নবী ফুফু মাকে দূর থেকে দেখে ফুফু তো ভাই হযরত জুবাইর ইবনুল আওয়াম, ওনাকে আমার নবী বললেন, জুবাইর তোমার আম্মাকে একটু আটকে দাও, তোমার আম্মাকে আসতে দিও না। তোমার আম্মা জান যদি চাচা জানের লাশটা দেখেন, ভাইয়ের যদি জিসিমটা দেখেন, তোমার মা সহ্য করতে পারবে। আহা, হযরত আমির হামজা হুজুরের শরীরটা কোনো কোনো বর্ণনা এসেছে 70টা খালি টুকরা করেছে, 70টা ভাগ করেছে। আহা, কিভাবে সাহাবাদের শহীদ করেছে। নবী পাক বলে আটকাও। হযরতে সফিয়া বিনত আব্দুল মুত্তালিব ওনাকে আটকে দেওয়া হলো। ছেলে বলছে যাওয়া হবে না, চাদরটা আমাকে দেন আমি নিয়ে যাই। নবী পাকের ফুপু আম্মার একটাই কথা, আমি যাব, ভাইয়ের লাশ আমি দেখবো। দুটো চাদর, একটা চাদর বড়, একটা চাদর ছোট।
আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী দুজনের জিসিম বাকি আছে, আপনার চাচা জান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনকে দাফন দিতে বাকি আছে। একটা বড় চাদর, একটা ছোট চাদর, কোন চাদরটা কাকে দিই, কোন চাদরটা কাকে দিই? ও যুবকেরা, আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জ্বালিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, আল্লাহ নবী জানিয়ে দেন, ও আমি নবী আমার সাহাবী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওর গায়ে বড় চাদরখানা দিয়ে দাও, আমার চাচা জানের গায়ে ছোটটা দিয়ে দাও। আমি নবী যদি আমার চাচা জানের শরীরে বড় চাদর দিতে বলি, লোকেরা বলবে নিজের চাচা বলে বড় চাদর দিল, আমার চাচা জানের শরীরের মধ্যে ছোট চাদরখানা দিয়ে দাও। আমি নবী আমার সাহাবী আমার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নিজের জীবনের সুখ শান্তি ছেড়ে দিয়ে, নিজের জীবনের আরাম আয়েশ ছেড়ে দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবেসে আমি নবী আমার কাছে চলে এসেছিল, আমি নবী আমার দরবারে চলে এসেছিল। ও আল্লাহ রাসূল চলে গেলেন, আল্লাহ নবীর চাচা জানের লাশের কাছে দাঁড়িয়ে গেলেন। চাদরখানা এত ছোট, চাদরখানা এত ছোট, চাদরখানা টেনে টেনে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটাকে চাপা দিয়ে পা দুটি পার হয়ে যায়। চাদরখানা টেনে টেনে পাটাকে চাপা দিলে মুখটা পার হয়ে যায়। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আমি নবী আমার চাচা জানের চাদরখানা টেনে টেনে মুখটাকে চাপা দিয়ে ওহুদের জমিন থেকে ঘাসগুলোকে তুলে তুলে আমার চাচা জানের পাটাকে চাপা দিয়ে দাও।
চাদরটা তো ছোট, মাথার দিকে টানলে পা বার হয়ে যায়, পায়ের দিকে টানলে মুখ বার হয়ে যায়। নবী বলছে, ঘাস তুলে চাচার পা চাপা দাও, আর চাদরটা টেনে আমার চাচার মুখটাকে চাপা দিয়ে দাও। এক কবরের মধ্যে দুজনকে দাফন করা হয়েছে। সেই সাহাবাদের দিকে দেখেন, হযরতে আব্দুল্লাহ ফজরের নামাজ আমার নবী পাকের পেছনেই পড়লেন। আল্লাহ রাসূল নামাজ পড়ে ঘুরে বসে সাহাবাদের কাছে ওয়াজ করতেন, নসিহত করতেন। হযরতে আব্দুল্লাহকে দেখে নবী বলে, কে বাবা, তোমাকে তো আগে দেখিনি আমি। আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, হুজুর আমি নতুন এসেছি, হুজুর আমি মুসলমান হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নাম বাবা? হুজুর আমার নাম আব্দুল উজ্জা। আমার নাম আব্দুল উজ্জা। নবী বললেন, না, তোমার নাম হলো আব্দুল্লাহ, তুমি দেবীর বান্দা না, তুমি হলো আল্লাহর বান্দা। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওনাকে আসহাবে সুফফার মধ্যে নিয়ে এলেন। আসহাবে সুফফা যারা হাজী ওনারা জানেন, নবী পাকের রওজা শরীফের সাথে একটা বড় চাতান আছে, ওটা হলো আসহাবে সুফফা। গরিব গরিব সাহাবা নবীর দরবারে থাকতেন। খাওয়া দাওয়াটা আমার রাসূলুল্লাহ তরফ থেকে নবী পাক পাঠাতেন। বলুন সুবহানাল্লাহ। কিতাব এসেছে হযরত আব্দুল্লাহ নববী শরীফে এত জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, অন্য সাহাবারা একা একা নামাজ পড়লে এটা অসুবিধা হয়ে। নবী পাকের কাছে গিয়ে সাহাবারা বলে, হুজুর এটা বলে দেন না যেন কোরআন শরীফ আসতে পারে। আমার নবীর নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ রাসূল বলে, ওকে মানা করো না, আমার আব্দুল্লাহ সব ছেড়ে চলে এসেছে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায়, ওকে মানা করো না, ওকে একটু ইতমিনানের সাথে আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করতে দাও, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে গেলেন, ইসলামে আমার নবী পাকের জীবনের শেষ যুদ্ধ তাবুক। নবীর কাছে গিয়ে বলছে, হুজুর একটু দোয়া করে দেন, আমি যেন কাফেরদের হাতে শহীদ হয়ে যাই। নবী দোয়া করেন, আল্লাহ আমার আব্দুল্লাহ রক্তটা কাফেরদের জন্য হারাম করে দেন। জোরে বলো। নবীর কাছে বলছে, হুজুর কি দোয়া চাইলাম আর কি দোয়া করলেন? চাইলাম যেন কাফেরদের হাতে আমি শহীদ হয়ে যাই, আর আপনি বলেন রক্ত যেন হারাম। যেমন আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, 150-র বেশি জীবনে যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছে, একটা তো হারেন না, প্রত্যেকটা আল্লাহ পাক ওনাকে জয়ী করেছে। যে টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন, ওই টুপিতে ছিল নবী পাকের নূরের বাদান শরীফের চুল শরীফ, ওই টুপির সঙ্গে জড়ানো, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের আগে বিছানায় শুয়ে কাঁদছেন আর বিবিকে বলছেন, দেখো তো শরীরের মধ্যে এমন কোন জায়গা বাকি আছে কি যেখানে তলোয়ার আর তীরের দাগ আর আঘাত হতে বাকি আছে? বিবি শরীর থেকে বলছে, এমন কোন জায়গা নাই যেখানে তলোয়ার আর তীরের দাগ নাই, আঘাত নাই। ঝড় করে কেঁদে ফেললেন। গোটা শরীরটাই দিনের জন্য লড়তে গিয়ে তীর আর তলোয়ারের দাগ, তারপরে শহীদ হলাম। বিবি বলছে, কেন মন খারাপ করেন? আল্লাহ যে আপনাকে সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার করেছে। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না?
আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী অমুক সাহাবীকে জানিয়ে দিন, বাবা তুমি শহীদ হবে। অমুক সাহাবীকে শুনিয়ে দিন, বাবা তুমি শহীদ হবে। হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালেদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি আল্লাহর তলোয়ার, তুমি আবার কার কাছে হাত? না না, আল্লাহ তোমাকে সাইফুল্লাহ, আল্লাহ তোমাকে আল্লাহর তলোয়ার করেছেন। জোরে বলো। সেই নবী সাহাবাদের দিকে দেখেন কি মানা, সব ছেড়ে চলে গেছে। কেন? আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবেসে।